আজকে আপনাদেরকে রমজান স্পেশাল একটা ব্রেড চপ বা ব্রেড টোস্ট বানিয়ে দেখাবো। তো এটা খুব অল্প সময় আপনারা বানাতে পারবেন। ইফতারের যখন সময় হয়ে আসবে, খুব অল্প সময় থাকবে, তখনই আপনারা এটা খুব অল্প সময় রেডি করতে পারবেন। এটা খুবই ক্রিস্পি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা মজা খেতে আর খুবই ক্রিস্পি। এটা বানানোর জন্য লাগবে প্রথমে দুইটা ডিম। আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিলাম। এরপর আমি ডিমের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নিব। তো এভাবে আমি খুব হালকাভাবে এটা ফেটিয়ে নিলাম। এটা কিন্তু ছোটো বড় সবারই খুব প্রিয়, সবাই এটা খুব পছন্দ করবে। অবশ্যই আপনারা একবার বানাবেন এটা বাড়িতে, তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি খেতে, কতটা ভালো লাগে। তো আমি এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো এরপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া এক চামচ। তো সব কিছু আমি ভালোভাবে এখানে দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চামচ। তো সব কিছু আমি দিয়ে দিলাম। এরপর আমি এটা ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিব। এটা আপনারা এভাবে প্রথমে সব কিছু একসাথে নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি ডিমের সাথে সব কিছু মশলাগুলো এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব বেসন। তো এবার আমি বড় মেজারমেন্ট কাপের এক কাপ বেসন দিয়ে দিলাম। আমি বেসনটা ভালো করে চেলে নিব। তো এভাবে আমি একটা চালনি দিয়ে এটা ভালো করে চেলে নিব। এভাবে আমার এটা চালা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পানি। এটা এভাবে প্রথমে আমি ডিমের সাথে এভাবে অল্প অল্প মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব পানি। এখানে আমি অল্প অল্প করে এভাবে ঠান্ডা পানি দিয়ে দিব আর ব্যাটারটা এভাবে করে বানিয়ে নিব। এখানে কিন্তু আমার বাটিটা ছোট হয়েছে, আপনারা অবশ্যই একটু বড় বাটি ইউজ করবেন, তাই আপনারা মিশাতে খুবই সহজে আপনারা মিশাতে পারবেন এটা। তো এভাবে করে আমি হালকাভাবে মিশিয়ে নিব এভাবে। তো অল্প অল্প করে পানিটা দিব আর ব্যাটারটা এভাবে বানিয়ে নিব। আর যারা আপনারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের দিকে দেখছেন, অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে কিন্তু আমার অনেক উপকারী। তো দেখছেন আপনার ব্যাটারটা বানানো হয়ে গেছে আমার। এখন আমি ব্যাটারটা এভাবে করে ভালো করে মিশিয়ে আপনাদেরকে দেখিয়ে দিছি। দেখুন ঘনত্বটা এরকম করে নেবেন। তো এরকম করে আমি ব্যাটারটা বানিয়ে এখন সাইডে রেখে দিয়ে এরপর আমি ব্রেডগুলো নিয়ে নিব। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্রেডগুলো নিতে পারবেন এখানে। এখন আমি ব্রেডগুলো মাঝ বরাবর এভাবে কেটে নিব। তো এভাবে একটা ছুরি দিয়ে আপনারা মাঝ বরাবর কেটে নেবেন। সব কিছু তো আর বলে বোঝানো যায় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাটা হয়েছে। তো এভাবে করে কেটে নেবেন সবগুলো ব্রেড। তো ব্রেডগুলো আমি কেটে সাইডে রেখে দিব।
সবগুলো ব্রেড আমি এভাবে কেটে সাইডে রেখে দিয়ে এরপর আমি এখানে রেডি করে নিব তেলটা। তো আমি তেলটা বসিয়ে দিয়ে এখানে দেখুন ব্যাটারটা এখানে আমি আবারও চামচ দিয়ে কিছুটা মিশিয়ে নিলাম। দেখুন তেলটা প্রায় গরম হয়ে আসছে। তো আমি এখন একটা করে ব্রেড নিব, এভাবে করে চুবিয়ে চুবিয়ে আমি বেসনের মধ্যে আর ডিমের এর মধ্যে মিশ্রণের মধ্যে এভাবে চুবিয়ে নিলাম। এখন আমি তেলে সরাসরি দিয়ে দিব। তো এভাবে করে আমি আপনাদেরকে আওটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে খালি এভাবে ব্রেডটা চুবাবেন আর তেলে দিয়ে দিবেন। এটা কিন্তু খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়, এটা ভাজতে বেশি সময় লাগে না। তো আমি সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। সবগুলোই আমার দেওয়া শেষ। এই পর্যায়ে কিন্তু আমি চুলার ফ্লেমটা লো হিটে রেখে দেব। আর কিছুটা এক পাশ হয়ে আসলে আমি এটা এভাবে উল্টিয়ে দেব। এটা কিন্তু আপনারা বাচ্চার টিফিনেও বানিয়ে দিতে পারবেন বা সকালে আপনারা ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারবেন। চা বা সস দিয়ে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে করে আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিব কড়া করে। এটা কিন্তু আপনারা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কড়া করে ভেজে নেবেন, তাহলে এটা মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে বেশি ভালো লাগবে। তো এভাবে করে আমি এটা তেল ঝরিয়ে এখন দেখতে পারছেন কালারটা ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে এভাবে করে নামিয়ে নিব। তো এখানে সবগুলো নামানো হয়ে গেছে। আমি আরও বাকি কয়েকটা আছে সেগুলো এভাবে সেম প্রসেসে ভেজে নিব। তো আমি বেসনে চুবিয়ে চুবিয়ে এই ব্রেডগুলো আবারও আমি দিয়ে দিলাম। তো এগুলো আমি উল্টিয়ে পাল্টে কড়া করে এভাবে ভেজে নামিয়ে নিব সবগুলো। তো এভাবে করে আমি সবগুলো নামিয়ে নিয়ে এখন পরিবেশন করলাম। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এগুলো আপনারা ইফতারের টাইমে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন। আল্লাহ হাফিজ।